মন পাখির বাসায় সংসার করা হয়ে গেল। এই যে আমরা আজকে চলে যাব। আমি রেডি হয়ে গেছি, আমার মিস্টার রেডি হচ্ছে। এই সমস্ত ঘর বিছানা সব ঢেকে ঢুকে পরিষ্কার করলাম। এটা ঢেকে রাখলাম পুরো বিছানা, সোফাটা সোফাটাও সুন্দর করে ঢেকে রাখলাম চাদর দিয়ে। আর এই যে এখানে আছে এখানে আছে ফ্যান, এই যে টেবিল, টেবিলটা ঢেকে রেখেছি। এখানে কিছু বইপত্র আছে, সেগুলো ঢাকা ঢুকি দিলাম। এই যে জানলার এখানে একটু রোদ আসে বলে, কবে আসবো ঠিক নেই, সেই জন্য এখানেও কিছু বইপত্র রোদ আসবে ঢাকা দিয়ে রেখেছি, সব ঢাকা দিয়ে রেখেছি। আর একটু রান্নাঘরটা দেখিয়ে দিই। উনি জুতো পরছেন। আর এই রান্নাঘর, এই যে ডাইনিং টেবিলের ওপরে সমস্ত জিনিসপত্র, বাসন কোসন সব রেখে ঢাকা দিয়ে দিয়েছি। ফ্রিজ ঢাকা দেওয়া আছে। এখানে কৌটো বাটা, মশলার কৌটো বাটা, একটা সেলফ আছে, সেই সেলফের ওপরে সবই ঢাকা দেওয়া অবস্থায় দেখাচ্ছি, এমনি তো দেখাইনি। আর এই যে গ্যাস ওভেন, আর এই স্ল্যাবটা সুন্দর করে একটা শাড়ি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এসে তো সবই পরিষ্কার করতে হবে, তাও যতটুকু সুন্দর করে রাখা যায়। আর এই ঝুড়ির মধ্যে রয়েছে বাসনপত্র, এইখানটা একটা কাপড় দিয়ে কিছু বাসনপত্র যেগুলো আজকেও ব্যবহার করেছি সেগুলো ব্যবহার করে এগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছি।
এখন রাজুরাম এসছে। হ্যাঁ, যাই নিচে, তারপরে দরকার নেই, তারপর
এখন বেরোবো আমরা, আমরা যাব ট্রেনে, সেই জন্য একটা ছোট্ট ভিডিও করে নিলাম।
আমি অফ করে দিয়ে করে দিয়ে আসি।
আর এই হচ্ছে আমাদের, হ্যাঁ আমাদের লাগেজ বেরোচ্ছে, এই লাগেজ আছে একটা।
এটা দিয়ে দিই একে রাজুরামকে।
দেখো রাজুরাম দাদাকে দেখাই একটু। এই হচ্ছে আমাদের কেয়ারটেকার দাদা, হ্যাঁ উনি নিয়ে যাচ্ছেন লাগেজ, নিয়ে যাচ্ছেন উনি, নিচে নামিয়ে দেবেন লাগেজ, তারপরে আমরা বেরোচ্ছি।
আমি দেখতেই পাই না তোকে, আমি কোনোদিন দেখিনি। তুমি যাও, আমি আমি উপর থেকে জলটা বন্ধ করে দিয়ে আসি। আমি আসছি নিচে।
আর এই আমার গাছ, এই গাছের দায়িত্ব এই দাদা জল দেয়, গাছ রয়েছে এখানে।
হ্যাঁ, আর কি আছে? আর কি আছে?
এখানে এবার নতুন একটা গাছ লাগিয়েছি।
আর কিছু নেই,
আর ও এখানে কিছু গাছ আছে।
আর কিছু নেই।
আচ্ছা দাদা লিফট দিয়ে চলে যাবে নিচে। বেরিয়ে গেছি আমরা, এবার ঘরে তালা দেওয়ার পালা।
গ্রিলটা টানো। না, তুমি দিয়ে দাও এটা তাহলে। তালা দিয়ে দিলাম। টাটা মন পাখির বাসা।